হ্যাঁ হ্যাঁ ভাই, ওই জায়গায় কি হইছে?
কি হইছে দেখেন?
হ্যালো ভাইয়া, এই যে বোনে কেমন করতেছে
কি হইছে কি হইছে এই জায়গায়? ভাই? ভাই কি হইছে?
হ্যাঁ ভাই, ভূতে ধরছে ভাই, ভূতে ধরছে ভাই, দেখেন ভাই কেমন জানি করতেছে। হ্যাঁ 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 হ্যাঁ
কি হইছে?
ধরেন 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 ভাই।
আচ্ছা রাখি।
এই রে আল্লাহ রে, বাসার লোক নাই আর বাড়ির লোক নাই।
আজকে বিয়ে হবে না,
এদি বউ সাজ দেয়া যায়, নতুন বিয়ে হইছে নাকি?
বিয়ে হচ্ছিল, হঠাৎ করে দৌড় দিছে, বুঝতে পারলাম না।
এই রে বাবা,
ধরেন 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 না দুজনে মিলে ধরেন, শক্ত করে ধরেন। আর ধরেন না কে, শক্ত করে ধরতে হবে ভাই, তো শক্তি করবে। ধরেন, আর ধরেন, শক্ত করে ধরেন।
ভয় লাগতেছে।
এই ধরেন।
ওই মহিলা মানুষ,
ধরেন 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 ধরেন, হাত ধরেন, আর ধরেন না কে।
আর ধরেন পাই।
ধরেন
কি হইছে?
বাড়ির লোক নাই রে ভাই,
বাড়ির লোক নাই,
ভূত ধরছে ভাই, ভূত ধরছে।
ওই বাড়ির লোক নাই, বাড়ির লোক নাই, ওই কেউ বাড়ির লোক নাই, খবর দাও না ভাই।
এই ধরছ না কে? এই ধর।
এ ধরেন ধরেন ধরেন,
শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন, হাত ধরেন।
ভাইয়া,
আরে এটা কি হলো?
এই যে বোনা জানি কেমন করতেছে, তাড়াতাড়ি আসেন।
অবস্থা তো সিরিয়াস রে।
আচ্ছা ওই ভাই, ই করেন, ওই যে উজা আছে না একটা,
কইতে বুঝলাম না কি
শক্ত করে ধরেন না কে, আগে ধরেন।
উজা উজা
ওই সাধু আছে না, সাধু আছে না,
রবীন্দ্র রবীন্দ্র
এই সাধু, এটা গোবিন্দ সাধু লোক বার করে দাও, গোবিন্দ সাধু লোক বার করে পারবো না, আর গোবিন্দ সাধু লোক তাড়াতাড়ি খবর দাও।
আরে ধরেন না কে, ধরেন, শক্ত করে ধরেন। এই ধরেন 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 ধরেন।
ওই আমি ডাক
সাধুর খবর দে, চালু যা বড়, চালু যা, খবর দে।
কি হইছে? ভূতে ধরছে? হ্যাঁ,
আপুরে
এই গোবিন্দ গোবিন্দ গোবিন্দের খবর দাও।
শুরু রে, তুই জায়গা থেকে সর। আপু জানি কি হয়েছে বুঝতে পারতেছি না।
এই মেয়ের আজকে বিয়ে হয়েছে না? আজকে বিয়ে হয়েছে না?
ধরেন ধরেন।
বিয়ে বিয়েতে বসছিল কিন্তু বিয়ে হয় না এখনো।
সাধু কই? সাধু
ধরেন না কি আরে ভাই, ধরেন ধরেন, শক্ত করে ধরেন, এই ধরেন ধরেন, শক্ত করে ধরেন, ভালো তো পারে।
সাধু কই?
আরে ধরেন
আরে বেটা, ধরবো কেমনে বেটা, ধরবো কেমনে বেটা?
ওই গোবিন্দ সাধু রে ফোন দিছি, বুঝছো? আইতাছে আইতাছে।
ভাইয়া আপনারা ধরেন ভাইয়া প্লিজ।
এই ধর ধর, এই ধরেন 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 ধরেন, শক্ত করে ধরেন।
আরে ভাই আমার ভয় লাগে।
ওই বেটা, ধর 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 ধর।
আরে ভাই ধরেন না কে, শক্ত করে ধরেন, ভয় লাগবে। ধরেন, ধরেন,
আরে
তাড়াতাড়ি দেন, এই যে আমগো এলাকার এলাকার তাড়াতাড়ি দেন।
হ্যাঁ ভয় লাগে আমার।
তাড়াতাড়ি দেখেন।
জয় শিব শম্ভু, জয় বাবা
এই সরেন, এই সরেন, এই সরেন, এই সরেন, এই সরেন, এই সরেন, সবাই। এই সরেন, সরেন, সরেন।
জয় ভোলানাথ।
কি অবস্থা রে ভাই, দেখ কেমন খিস পারতাছে। এমন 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 হলে কেমনে? এমন হলে কেমনে?
কালীর মশান ধরেছ, রাখ আমি তোরে ধরতাছি। জয় ভোলানাথ।
এর আগে এরকম ছিল না।
কথা আছে, কথা
কি গর্জন দেখছো?
হায় হায় রে অবস্থা।
বুঝতে পেরেছিস?
সুন্দর আজকেই বিয়ে হইলো, আজকেই বিয়ে হইলো আর আজকেই অবস্থা।
কি হয়েছে ক?
আর জামাই কই?
তোর কি আছে?
এই আপনি কই আপনি
ধরেন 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 ধরেন
পাখিটা না
এই থাম,
পাখিটা আমার পরিতর পড়ছে।
এই থাম,
এই সাধু, এই সাধু, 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 সবাই সবাই সাধু কথা কর।
সবাই তোমার কথা থামো, সবাই থামো।
কি অবস্থা?
আমি দেখি
ধরে দিতেছে এমন অবস্থা।
শোন, যতই ভূত হর যতই পেরত হ, আমার নাম ভোলানাথ সাধু। তোরে আমি সারুম না, পাইছি আজকে তোরে বাবা। জয় শিব শম্ভু, আজকে পাইছি। ওই ক, তোর নাম কি? হ্যাঁ, ক, তোর নাম কি? ওই তুই কোত্থেকে আইছস?
কথা কয় না দেখছা ভূত।
ওই কথা ক, কোত্থেকে আইছস? কবি না?
কালী মন্দির থেকে আইছি।
কালী মন্দির থেকে আইছিস?
হয় যাঙ্গো পাশের বাসায় বিয়ে হইছে না, ভূত ধরছে, চালো এন মিয়া। সাধু হইছে, চালো এন। এতক্ষণ লাগে মিয়া, এই যে ভূত ধরছে মিয়া পাশের বাসায়, কত সুন্দর মাইয়াটা।
মন্দির থেকে আইছস। ক, তোর নাম কি?
বাসুমতী।
কি অবস্থা রে ভাই, আমি এরকম জীবনও দেখিনি রে ভাই।
বাসুমতী। আচ্ছা শোন, তোরে যে ধরছে, ওরে যে ধরছে বাসুমতী তুই, তাহলে এই যে দেখছস এটা কি? দেখছস এটা কি? এটা দিয়ে বাড়ি শুরু করুম। ঠিক করি ক, তোর নাম কি? বাসুমতী?
হ্যাঁ, আমার নাম বাসুমতী।
বাসুমতী, আচ্ছা ঠিক আছে।
এটা কোনো কথা?
তুই কি যাবি?
দিবে একটু, দিবে একটু, ভিডিও করি ভাই, একটু ভিডিও করি।
যাবো কেন? আমি যাওয়ার জন্য আইছি নাকি?
তবে কি করার জন্য আইছস?
ভাই এটা রেকর্ড করে রাখেন ভাই, বুঝছেন?
ক।
এটা আগে আগে ভূতে ধরছিল আগে।
আগে এর আগে বলো সমস্যা করতো, বুঝছেন?
মাঝে মাঝে সমস্যা করতো রাত্রেবেলা।
এটা আজকে মায়াটার বিয়ে
কোনসে দেই ভাই, বিয়ার দিন, এটা কোনো কথা?
হাই হাই।
সাধু বাবা কি বুঝলেন?
খিস্তি দিতেছে ভাই, শরীরে খিস্তি দিতেছে, এটা সমস্যা হইতে পারে ভাই। সমস্যা হইতে পারে।
হাসপাতালে নিয়ে যাও, হাসপাতালে নিয়ে যাও।
দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন,
এই হাস- এই হাসপাতালে নিয়ে যাও।
না ভাই, আমার সাধু এটা অনেক অনেক দিনের অভিজ্ঞতা, হ্যাঁ পারবো, চেষ্টা করো।
হাসপাতালে ভাই কাম হতো না ভাই।
আরে আল্লাহ রে,
কথা কম ক।
আমার তো ভাই ভয় লাগতাছে।
ছুটুরে
অবস্থা কেমন খিস পারতাছে।
আচ্ছা, ওনার ফ্যামিলি আর লোক নাই?
এই ভাই, আপনি ডিস্টার্ব করেন না ভাই।
ভাই ভাই সরেন এই এই সরেন, সাইডে দেন।
ভাই, কি অবস্থা আল্লাহ।
বাবা শিব শম্ভু,
এই এই এদিকে এদিকে, এই দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান।
তুই যদি না যাস তাহলে আমি এই দেখছস এটা কি চিনস? এটা কি? এটা কি?
আরো কিছু নিয়ে আয়।
এই একটা বোতল নিয়ে আসো তো, বোতল। আর আমি বোতলে ভরাবো।
ভাই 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 দেন
এমন করতেছে এই, এমন করতেছে।
না তোর জিন্দেগির মধ্যে বোতলে ভরাবো কি করবি?
ডিস্টার্ব করেন না ভাই। ভাই বোতল নিয়ে আসেন ভাই।
যাবি না বোতলে ভরাবো?
মরে যাবো তো এইভাবে, মরে যাবো না?
যাবি না?
না ভাই, এটা তো আসর করছে ভাই।
যাবি না?
ভূতে আসর করছে।
ঠিকই যাবি না?
এই ডাক্তার কো গোবিন্দ
আর মশাই জিগান তো, আরে ধরছে কে লেগিয়া?
আরান ডাক্তার খবর দাও, আরান ডাক্তার খবর দাও জানা একটু।
এই কি জন্য ধরছে?
ডাক্তার হইব না ভাই, আমার ভাই।
থেকে ধরছে ক।
ও কেন বিয়েতে গেল? ও কেন বিয়ে করলো?
ও বিয়ে করো দোষ
জানে না, ওকে আমি পছন্দ করি, ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে, ও কেন বিয়ে করলো আবার?
বাবা এই যে বোতল,
ও
ভালো মেয়েটা কেমনে যেমন হইলো।
শোন, সত্য কথা বল, তুই যদি না যাস তাহলে এই যে বোতলে ভরামু
আগে কিরকম
বিয়ার দিন ভিডিও করতেছেন
জিন্দেগি ভর
ওনার বাপ মা ওনার বাপ মা কই কি মাঝে মাঝে হইতো,
ভিডিও করা দরকার
ওই তোর
বুঝছেন?
কারণ এটা খুব খারাপ জিনিস।
বাপের নাম কি ক? ক তোর বাপের নাম কি ক?
জয়চান।
হ্যাঁ, জয়চান।
জয়চান।
তোর মায়ের নাম কি ক? ও হক মাওলা বাবা শিব ও শম্ভু, তুই আমাকে বর দে, আমি ওকে আজকে ধরছি, এই বোতলে ভরাবো আমি। বল, এই বোতলে ভরাবো।
পারবো? হ্যাঁ পারবো পারলে।
বল বল।
এর আগে অনেকগুলা বুথ ছুড়াইছে বুঝছেন ভাই, এর আগে অনেকগুলা বুথ ছুড়াইছে।
এলাকার এলাকার গ্রামের মধ্যে নাম করা হয়।
এই তলাটা পারলে হ্যাঁ
চেষ্টা চালিয়ে যা।
চেষ্টা চালিয়ে যাবো,
হ্যাঁ না পারলে এটা কেউ
আমার ভয় লাগে ভাই, সত্যি কথা।
চালিয়ে যাবো।
আমি প্রথম দেখলাম।
ওই ভাই ভাই যেই ভয় লাগতেছে আমার।
ওই
এই এই এই
ভাই, কেউ কথা কয় না ভাই।
সবাই কথা কইেন না কেউ।
আচ্ছা দি
দোস্ত লগে ভূত পর জাঙ্গল লগে যায় আবার তার কি?
আরে ভাই আপনি ভাই কথা কইেন না ভাই।
ভাই সরেন যে এদিকে সরেন সরেন।
বাবা ভোলানাথ, তোর দোহাই, শিব মন্দিরের দোহাই দেই ভোলানাথ, ও যেখান থেকে আসছে সেখানে নিয়ে যাবি, আর না হলে আমি এই বোতলে ভরায় নেব। জিন্দিগি ভর আমি কালী মন্দিরে রাখে দেবো, আর কোথাও তুই যেতে পারবি না।
আমি তো যাইলে
ও যাবি কি যাবি না? যাবি না? যাবি? ও যাবি? হ্যাঁ, না গেলে কইছি না, এই যে বোতল দেখছস, এই বোতলের মধ্যে তোর ভরে জিন্দিগি ভর রাখবো, এই বোতল তাকে তুই বাড়াইতে পারবি না।
না গেলে কি করবি?
যতক্ষণ পর্যন্ত এই বোতল আমি না খুলবো এতক্ষণ পর্যন্ত এই বোতলের ভেতরে তোকে থাকতে হবে। কোনটা চাস, যাবি না বোতলের ভিতরে থাকবি? কোনটা ক ক ক।
ভাই আপনি একটু ঘুরে বল না রে ভাই।
চেষ্টা চালিয়ে যা, যদি ঢুকাইতে পারিস বোতলে।
চেষ্টা চালিয়ে যাবো, চেষ্টা চালিয়ে যাব।
হ্যাঁ।
তুই এমনিতে যাবি না, তোর মারতে হবে। রাখ রাখ,
মারলে মরে দেবো না বললা।
এই ভাই বেশি
বেশি মাইরেন না গো।
না না না, এই সাধু ভালো,
আমগো আত্মীয় স্বজন হই রইয়া সইয়া
বুঝছেন গ্রামেরই।
কত মারতেছে।
এই দেখ, এই চুপ।
ভাই কেমন করে দেখছস? আই অবস্থা রে ভাই।
চুপ। জয় শিব শম্ভু।
ভাই আমগো যাতে আবার কোনো ক্ষতি টতি না হয় ভাই, আমগো ক্ষতি করে দিলে।
এই অজ্ঞান হয়ে গেছে মনে হয়। মরে গেছে, মরে গেছে, মরে গেছে, এই মরে গেছে, মরে গেছে, মরে গেছে, হ্যাঁ
মরে গেছে রে।
না না মরে নাই, আরে না
বাবা মরে
আরে কেউ কথা কয় না রে মিয়া, আপনি মিয়া বুঝেন না মিয়া।
মরে গেছে।
আরে ভাই, আপনি বুঝতেছেন ভাই, গ্রামের একটা মেয়ে ভাই, আপনারা বুঝতেছেন না মিয়া। আপনারা তো মজা করতেছেন মিয়া।
আরে বেটা মরে নাই।
আপনারা হইতেছেন মজা মিয়া, আপনারা ভিডিও করতেছেন মজা করতেছেন মিয়া,
ভাই এই ভাই কি হয়েছিল ভাই? এই এই ভাই কি হয়েছিল ভাই?
আরে ভাই রে কথা বললেন
আরে ভাই কোয়েন না ভাই, হপায় খালি ঘরে ঢুইকা খালি পার্কিটা খুলছি, এই টাইমে দিবে খালি দৌড় ভাই দৌড় ভাই, ভূতে ধরছে। বাবা তুমি কিছু করো বাবা, কিছু তো করো।
এই ভিডিও বন্ধ করেন মিয়া, ভিডিও বন্ধ করেন। আপনার মজা হইতেছেন মিয়া, জায়গা মিয়া, জায়গা মজা হইতেছেন মিয়া, ভিডিও বন্ধ করেন মিয়া, ভিডিও বন্ধ করেন। মজা লইতেছেন মিয়া, মানুষের জীবন জায়গা আপনার মজা লইতেছেন।
ভিডিও ভাই ভাই ভিডিও বন্ধ বন্ধ করে দিছি ভাই, বন্ধ করে বন্ধ করে দিছি।
রে ভাই রে ভাই,
এই রাত করে না দিলে হবে না, বাইন্দা রাখো, বাইন্দা রাখো।
যাইতে পারি, আমার একটা শর্ত আছে।
বল তোর কি সত্য?
পাঠা দিতে হবে।
পাঠা আমি দেব, পাঠা দিব, কিন্তু তুই
বাবা পাঠা দিব, বড় ওষুধ করেন আপনি, পাঠা দিব আমি।
জামাই রে বিয়ার রাইতে বউটা পাগল।
ভাই
দেখলে আরো কষ্ট পাইবো।
আরে ভাই নতুন বিয়া ভাই, আপু আপনারা কাইন্দেন না।
এই আপনারা কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
এ বর কোথায়?
বড় আছে, বর বর বর।
আসি।
শোন, কালকা দুটো সাদা মুরগি আনবি, আর একটা আর একটা পাঠা আনবি।
সাদা মুরগি পাঠা সব দিমু, সব
আমি ওর সামনে বলে সব দিবি। যা তোর বউ পাবি, যা যা পাবি।
হ্যাঁ
জয় বাবা
ভাই ভিডিও টিডিও বন্ধ করে দেন ভাই।
ভাই ভিডিও করেন না ভাই,
রোগীটা কষ্ট পাইতাছে ভাই, ভিডিও টিডিও বন্ধ করে দেন, বাদ দেন তো ভাই, ভাই বাদ দেন।
মানুষ মরতাছে মিয়া, আর আপনারা ভিডিও করেন মিয়া।
বাদ দেন ভাই, ভিডিও
এডি করতে পারবেন না, বাঙালি তো এডি করতে পারবেন না।
বাইন্দা রাখতে হইব, আবার দেবো গা।
জয় ভোলানাথ, জয়।
বাসায় নিয়ে বাইন্দা রাখতে হইব এটা রে।
ঠিক আছে না?
এখন আপাতত ঠিক আছে।
বাসা নিয়ে কি বাইন্দা রাখো?
আচ্ছা বাসায় নিয়ে
বাসায় নিয়ে যা সুন্দর করে।